Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে রুহিও ভালো আছে একটু, মানে কাল রাতে অতটা কিছু কষ্ট ওর হয়নি, যেহেতু অনেকটা ঠিক হয়ে গেছে এখন। তো কালকে রাতেও আরামসে ঘুমিয়েছিল, রাতে এক দুবার কান্নাকাটি করেছে। এই সকালে প্রায় 9টার দিকে ঘুম থেকে উঠলো, উঠে একটু ফর্মুলা মিল্ক দিলাম, সেটা একটু খেলো, খিদেও পাচ্ছে তো, তো সেটা একটু খেয়েছে।
মা, এটা কি?
ওটা তো ভেঙে গেছে বাবা, ওটা কিছুই না, পিঁপড়ের বাসা ওগুলো সব। আর রুহি কিন্তু স্কুলকে প্রচণ্ড মিস করছে, তার জন্য
মা, জুতো পরে আসলাম।
জুতো পরে আসলে না। আচ্ছা একটু পরে গিয়ে আবার জুতোটা পরে আসবে।
জুতো পরবো।
জুতো পরে হাঁটবে তুমি? স্কুলকে এত বেশি মিস করছে সে, এই স্কুলের জামা তো খোলেইনি কাল রাত থেকে, আজকে ঘুম থেকে উঠেই বলছে আমি স্কুলে যাব।
জুতো, জুতো,
জুতো পরবো তো, এইখানটাতে একটু আমি তোমাকে দেখিয়ে নিয়ে যাই, দিয়ে আবার জুতো পরবো, ঠিক আছে? আমরা এখন এসেছি মাঠের ধারে, এদিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটুখানি দাঁড়াই এখানে, বাগান দিয়ে রুহিকে একবার ঘুরিয়ে নিয়ে যাব, দিয়ে ওর খাবার দাবার করবো। না গো, আজকে কি খাবে রুহি বলো তো?
জুতো পরবো।
ও জুতো পরবে, জুতো পরে আসলে নিজে এখানে দাঁড়াবে, হাঁটবে। চলো জুতোটা পরিয়ে আনি, ওকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে রান্না বান্নাও করবো। সেরকম তো কিছুই করবো না, ওই রকম ওই সিদ্ধ ভাতই করতে হবে, এমনকি আলুটাও ও খাচ্ছে না।
জুতো। মা, মা, সবাই বসে, সবাই বের করেছিল, সব বের ফেলে দিই,
বলো মা। হ্যাঁ সব বেল পড়েছিল। ও বেল গাছ দিয়ে তুমি দেখেছো?
সব বের।
জুতো পরে কোথায় যাবে তাহলে তুমি?
বাগান।
বাগানে আসবে, নিজে হেঁটে হেঁটে আসবে? আর তোমার শরীর আজকে ভালো আছে তো? কেমন আছে আজকে রুহির শরীরটা বলো তো? একদম ওকে? ব্যথাটা কমেছে বাবা?
কি করছে?
ব্যথাটা কমেছে? ভুটা ঘুমাচ্ছে। জুতো পরে আবার হেঁটে হেঁটে এসেছে।
মাথায় করে ফোন নিয়ে
মাথায় করে তোমার ফোনটা একবার দেখাও সবাইকে, কেমন ফোনটা দেখি রুহির। বাবা রুহির কাছে একটা ফোন আছে দেখেছো? আবার মাথায় করে নিয়ে যায় ওটা। আস্তে আস্তে ব্যাস ওখানেই দাঁড়াও বাবা, আর যেও না কোথাও, ওখানেতেই দাঁড়াও। যেখানে বসে বসে কি হবে ফোনটা নিয়ে? কি হবে?
ঘাস দেখবো।
ঘাস দেখবে? তোমার ঘাস দেখতে ভালো লাগে?
থাক,
থাক, এখানে এসে বসলো, বলে ঘাস দেখবে এখানে। কত বড় হয়েছে ঘাসগুলো।
কি দিচ্ছে রে?
ঝড় না বাবা, হাওয়া দিচ্ছে সোনা, ঝড় দেয়নি বাবা, সুন্দর হাওয়া দিচ্ছে। পুরো বসে পড়লে? হে বাবা, কাঁচা জামা প্যান্টটা এইমাত্র পরিয়ে আনলাম গো, তুমি তো পুরোই বসে পড়ছো। ভাল লাগছে এখানে বসতে?
বক বক।
বক হয়েছে রুহির আর ঘরে জানো তো ভালো লাগছে না। দুদিন ধরে রুহিও ঘরেতে খুব বোর হচ্ছিল, আজকে যেই শরীরটা একটু ভালো লাগছে মনে হয় সকাল থেকে, অমনি বলছে মা এদিকে চলো আর ওইদিকে চলো। ফার্স্টেই তো বললো মা স্কুলে চলো, ওকে বোঝালাম যে স্কুল ছুটি আছে আজকে, তারপরে এই বাগানে নিয়ে আসলাম, এখন আবার বলছে চলো মা ওই দিক দিয়ে একটু ঘুরে আসি। আবার কোন দিকে যাবো আমরা তাহলে এখন?
বাইরে একটু।
বাইরে ঘুরতে যাবে? ঘেমে যাবে তো বাবা।
না না
ঘামবে না? হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। আজকে কি রুহি এই স্কুলের জামাটা খুলবে না? এই স্কুলের জামাটা ছাড়তে হবে তো। কখন ছাড়বে এই জামাটা? কাল থেকে একই জামা পরে আছে। সকালবেলা ছাড়াতে গেলে বলছে আমি স্কুলে যাবো, আমাকে স্কুল নিয়ে চলো মা। যা, আবার জুতো খুলে গেছে। স্কুল না যেতে পেরে সত্যি ওর খুব মন খারাপ হয়ে গেছে। এখন কবে যেতে পারবে তারও কোনো ঠিক নেই। তবে অনেকটা দেখছি আজকে ভালো আছে, এবার সারাদিনে কেমন থাকে সেটাই দেখার ব্যাপার। এই অত না বাবা, একটা দুটো নাও। এদিকে রুহির খাবার করতে আসলাম, এক্ষুনি ফেলবে দেখো, যে মুখটাতে লাগবে।
এই রে দেখো,
লাগেনি তো মুখটাতে?
ব্যথা করবে তো চিবাতে পার। শক্ত ডালটা তুমি খেতে পারো এখন?
ওর জন্য এখন শুধু একটাই খাবার, এদিকে সাদা ভাত হচ্ছে, গোবিন্দভোগ চালের ভাত, আর তার সাথে মুসুর ডালই করছি আজকে।
বোকা।
একদিন মুগ ডালও দিয়েছিলাম, আমি দিচ্ছি বাবা দাঁড়া, একদিন মুগ ডালও দিয়েছিলাম, আর আজকে আবার মুসুর ডাল করছি, সাথে অনেক সবজি। মুগ ডালটা দেবো? আচ্ছা, মিক্সও করা যায়, তার জন্য না অনেক। এটা হচ্ছে মুসুরির ডাল, ওটা মুগ ডাল। তুমি কোন ডালটা খাবে বলো? ওই ডালটা খাবে? এবার এই ডালটা টেস্ট করা হয়ে গেছে। তো এখন রুহির খাবার হচ্ছে এটাই, এক গাদা সবজি দিয়ে একটু ডাল, ওটাকে একদম গলা গলা করে করতে হবে, তাও
হ্যাঁ এই তো।
দুটো মিক্স ডাল হচ্ছে তাহলে আজকে। দিয়ে এবার কি হবে,
খাবো
এই যে হ্যাঁ ব্যাস, বড় ডালটা নয় আর নয়।
বড় ডালটা।
এবার এগুলোকে রান্না করে তারপরে খেতে হবে। আর এর মধ্যে না নুন, কালকে একটু হলুদ দিয়েছিলাম, সেটাতেও নাকি ওর কষ্ট হচ্ছে, তো আজকে ভাবছি হলুদও দেবো না, একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে করে দেবো শুধু, ব্যাস। শরীরটা যেই ভালো আছে অমনি রান্নাঘর থেকে দেখো আর কিছুতেই যাবে না। আবার গরম লাগছে না তোমার?
না না এমনি।
লাগেনি তো? কি এমনি
টিটু
ওইগুলো দিয়ে মশলা দিয়ে এখন কি হবে? এখন তোমার কোনো রান্নাতেই মশলা দেওয়া যাবে না বাবা। সব এই মশলাগুলো আমাকে দেখাচ্ছে, বলছে এগুলো দাও।
টিটু টিটু টিটু
এটা তেঁতুরা, এটা হচ্ছে ফোড়ন। এই ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর ওর শোনো, ওর কি বক্তব্য একবার শোনো।
কি করেছো গো মা, কি করেছো গো?
সব লঙ্কা গুলিয়ে দিয়েছে।
বলছে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে, কিচ্ছু দেয়নি, হলুদ জিরে লঙ্কা কিচ্ছু দেয়নি, প্লেন, একদম পুরো প্লেন, পুরো এরোপ্লেনের মতো প্লেন।
তোমার খাবার আমি দিই তাই ওইগুলো। হ্যাঁ
কি বলছে?
না জ্বলছে।
জ্বলছে।
চলো ওষুধটা লাগানোর টাইম হয়ে গেছে,
চলো ওষুধটা লাগানোর টাইম হয়ে গেছে। আর কেমন ঘামছে দেখো, ওর বাবা সেই দেখে বলছে চ মা আমার সাথে উপরে চল উপরে চল, কিছুতেই যাচ্ছে না দেখো না।
চলো এবার তুমি থাকো, আমরা পালাচ্ছি গো।
হ্যাঁ যাও, ওষুধটাও লাগাতে হবে, আমি আসছি, দুটো সিটি পড়লেই আমি চলে আসছি, ঠিক আছে?
চলো
লাগছে, এবার ব্যথাটা শুরু করেছে আবার।
ওষুধটা লাগাতে হবে তো বা, কাল থেকে আজকে কতটা ভালো আছে বলো তো।
হ্যাঁ আজকে পুরো সুস্থ হয়ে যাবে রুহি। হ্যাঁ যাও, গরমের মধ্যে বেশি থাকা যাবে না, গরমেতে থাকলে না আরো দানা দানা বেরোচ্ছে, আর ওগুলো মনে জ্বলছে তখন, দিয়ে তখন বলছে আমার ব্যথা করছে ব্যথা করছে।
চলো আসো আসো
তাহলে এরকম থাকলে হবে?
দেখো কিরকম ঘেমেছে দেখো গরমে।
হ্যাঁ এ দেখো সব ঘেমে গেছে। যাও, ওই যে হয়েই গেছে, যাও বাবার সাথে উপরে যাও। সকালে বড় মামা দেখতে এসে বড় মামাকে নিয়ে সোজা একদম রং পেন্সিল ধরিয়ে দিয়েছে, বলছে ড্রয়িং করো বসে।
একটা কর দেখি। এই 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 না, তুমি একটা করো দেখি। এই তুমি এখানে একটা করো, আমি একটা এখানে করবো। হ্যাঁ, কঙ্কাল কোন কালারটা নেবো?
কালার নাও।
এ বড়দা কি আঁকতে জানে নাকি তাই?
এইটা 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 দেখি তো, দেখি তো, দেখি তো। তুমি একটা করো, তুমি একটা করো, আমি একটা করবো।
বড়দাকে জিজ্ঞেস করেছো আঁকতে জানে নাকি?
হ্যাঁ, এ বাবা রে, ওরে বাবা রে,
ছোট করে করো, ছোট করে করো।
ও শুধু বন্দি করতে জানে,
এটা কি? এই আমি বন্দি করে দিচ্ছি।
সবাইকে ও বন্দি করে রেখেছে। যা, আজকে সকাল থেকে রুহি এখনো পর্যন্ত কিছু খায়নি, তো এখন খাওয়াতে বসালাম, বললো একটু ভাত খাবো। এবার এখনই ডাল দিয়ে খাবে না, এখন প্রায় 12টা বাজে দুপুরে, তখন ডাল দিয়ে খাওয়াবো। এখন দেখো যেটা করেছি, ওকে একটু ডেটস পাউডার দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি লাগছে তো, ওরও বেশ ভালো লাগছে। অনেকক্ষণ ধরে আমাকে বলছিল যে খেজুর খাবো খেজুর খাবো, এবার ওটা তো সে চিবিয়ে খেতে পারছে না। এই খেজুরগুলো খাওয়ার জন্য না অনেকক্ষণ বায়না করছিল, কিন্তু এটা তো খেতে পারবে না বাবা, মুখে লাগবে। দিয়ে আমি বললাম ঠিক আছে তোমাকে তারও ডেটস পাউডার দিয়ে ভাতটা মাখিয়ে দিই, তাহলে ভালো লাগবে খেতে। মুখে লাগেনি তো বাবা? ঠিক আছে, ওষুধটা এইমাত্র লাগিয়ে দিয়েছি তো একটুখানি ব্যথাটা কম আছে না? কি হচ্ছে, লাগছে? চেবাতে পারছে না একদমই। থাক না বাবা, তুমি এটা খাও, এটা তো সেম জিনিস, এটা এরকমই, এটা খাও তুমি। হ্যাঁ কি হয়েছে, মন খারাপ করছে, খেতে পারছো না? দুদিন পরেই খেতে পারবে দেখবে। এনেছো গো? এই দেখো রুহি না
মামামের জন্য ডাব এনেছি, ডাব।
আমাকে কি বলছে জানো, বলছে মামা মামাকে একটু ডাব এনে দেবে গো, আমি খাবো, ওর খুব খেতে ইচ্ছা হয়েছে। তাই আমি অমিকে ফোন করেছি যে একটু ডাব আনো তাহলে, ও সকাল থেকে কিছু খায়নি, যদি খায়।
শুধু ডাবটা কি নিয়ে আসা যায়?
তা একটা গিফট এনেছে।
এটা গিফট পেলাম, এই নাও তোমার গিফট। দেখো ফুদাও, এই দেখো
এই এতক্ষণ ধরে ভাতটা খাওয়ালাম কোনো মতে, খেতে চাইছিলই না সকাল থেকে, একটু খেলো দিয়ে ডাব খাবে।
খেয়েছে একটু। খাবে?
আমাকে বলছে তাড়াতাড়ি রুহিকে নিয়ে আসো, মাছ পেয়েছে, একটা বড় বড় মাছ পেয়েছি, দেখাবো ওকে। ব্যাস ও তো বসে বসে এবার দেখবে এগুলো। না গো
খাবে না মাছ? খাবে না তুমি? মাছ খাবে তো?
মাছ খাবে তো?
এই দেখো রুহির জন্য তিনটে বড় বড় মাছ পেয়েছি জানো,
ও সবই খেতে চাইছে। আর এই পুকুরের মাছগুলো বেশি স্বাদ, প্রচন্ড ভালো।
ঘরের পুকুরের মাছ না।
হ্যাঁ
কালকে একটা ভাজা করে দেবে এমনি লঙ্কা ফঙ্কা ছাড়া, যদি খায়।
দেখা যাক। আসলে কি বলতো, নুন ঝাল ছাড়া তো, মানে ঝাল নয়, নুন মশলা এগুলো ছাড়া না ও খেতেই চায় না মাছের মাছ।
মাছগুলোকে ফেলে দেবো।
আর নুনই খেতে পারছে না, তাহলে মাছ আর কি করে।
না ভাজা করে দিলে তো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ এই দেখো মাছগুলো দেখো কেমন করে খাবি খাচ্ছে, জলটা
মাছগুলো সব ফেলবে?
বুঝেছ?
কম আছে তো দেখছো।
এ নাও, কামি কামি খাও।
না, এটা
খেতে পারবে?
না খাতা।
খাই দেখো তোমাকে কি বলছে, দেখো তোমাকে কি বলছে, দেখো তোমাকে কি বলছে, দেখো তো
কি বলছে গো মাছগুলো, কি বলছে দেখো রুহিকে গো।
কি বলছে, কি জিজ্ঞেস করছে দেখো তো।
এই জিজ্ঞেস করো কেমন আছো, খেলা করবে আমার সাথে?
না তো ভালো করে আমার সাথে ডুববো।
ডুববে, ওই পুকুরে বসে থাকবে, দুজনে মিলে একসাথে খেলবে নাকি দিয়ে?
ডুববে জলে ডুববে।
দেখ কেমন লাফাচ্ছে।
হ্যাঁ ওরা লাফাবেই তো ওখানে।
ছেড়ে দি বলে, এখানে ছেড়ে দি থাক।
হ্যাঁ ছেড়ে দাও,
তিনটে বন্ধু ওরা, বুঝলে তো, তিন বন্ধু একসাথেই এসছে খেলা করতে, তিন বন্ধু একসাথেই পুকুর থেকে একবারে কড়াইয়ে।
ওখানে বসে বসে দেখো। কালকে 15 আগস্ট, আর এখন আমরা এদিকে পতাকা কিনছিলাম। যদিও রুহিকে নিয়ে বেরোনোর তো কথা না, কিন্তু ও এত কান্নাকাটি করছিল, লাস্টে বললাম চলো একটু ঘুরে আসি। তো এইদিকে এসেছি, এসে দেখছি মনেই নেই যে কালকে 15 আগস্ট, সব দোকানে দোকানে দেখছি পতাকা। তো ভাবলাম যে চলো রুহির জন্য একটা নিই। আর মামার সাথে তো দুদিন ধরেই আসবো আসবো ঘুরতে যাবো ঘুরতে যাবো করছিল, আজকে ঘুরতে যাওয়া হলো না।
আজকে ঘুরতে যাওয়া হলো, তাও কান্নাকাটি করে 1 ঘন্টা কান্না হয়েছে নাকি গো?
হ্যাঁ তা হ্যাঁ, মানে দাদা তো এটা দেখেইনি কান্নাটা, বলছে ওকে চুপ করা হচ্ছে, ও ওইরকমই করছে, ও কাঁদছে, ও চুপ করছে না। লাস্টে অনেক কিছু করে বললো ঘুরতে যাবো, আমি বলছি, চলো তাহলে একটু ঘুরে আসি সামনে থেকে। আর তার সাথে একটা ফ্ল্যাগ নিয়েছে না রুহি, অনেক কটা নিয়েছে, হাতে এই ছোটটা দিলাম আর বাকিগুলো ক্যারিতে ভরে নিলাম।
একটা না অনেক কটা।
বাড়ি ফিরে রুহি একটু তাও শান্ত হয়েছে, আর ওকে একটু খাওয়ালাম। সন্ধ্যাবেলাতে আজকে চিত্তরঞ্জন খেয়েছে, তাও পুরোপুরি পেস্ট করে, মানে জল দিয়ে একদম পেস্ট করে তারপরে যে খাবারটা ওকে করে দিচ্ছি সেটাই একমাত্র খেতে পাচ্ছে। সেটা যে কোনো জিনিস হোক, ফল হোক, মিষ্টি হোক, ভাত হোক। তো বলছিল মিষ্টি খাবো মিষ্টি খাবো, দিয়ে একটু দুটো চিত্তরঞ্জন এনেছিলাম, তো এটা একদম পেস্ট করে দিলাম, তারপরে সে ভালো করে খেতে পারলো। মানে এই যে শুয়ে আছে, শরীরটা একটু ভালো লাগছে বাবা? একটু ভাল লাগছে নাকি শরীরটা ঘুরে এসে? মনটা খারাপ করে জানো। প্রথম দিন দেখেছিলে যে পায়ের এগুলো একদম নর্মাল লাল লাল যেমন হয় সেরকম হয়েছিল মশা কামড়ানোর মতো, বাট আজকে দেখতে পাচ্ছ একটু ফোসকার মতো হয়েছে, একটু একটু ব্যথাও আছে এগুলোতে। হাতেতেও অনেকগুলো বেশ বেরিয়ে গেছে, আর এগুলো যেগুলো প্রথমে বেরিয়েছিল না এগুলো একটু একটু করে দেখো শোকাচ্ছে, আবার নতুনও বেরিয়েছে কিছু। তবে রুহির গায়ে অত কিছু হয়নি, সব থেকে বেশি হচ্ছে ওর মুখে সমস্যাটা, মুখে অনেকটা বড় বড় ঘা বেরিয়ে গেছে। জিভটা যেখানে ফার্স্টে একটা ছিল এই সাইডে ছিল, আর এখন দেখছি গোটা মুখটাতেই হয়ে গেছে। গায়েতে অতটা ওর কষ্ট হচ্ছে না যতক্ষণ থাকছে, বাট মুখে যেহেতু হয়েছে না সেটাতে রুহি বেশি কষ্ট পাচ্ছে, তো ওটা একটু টাইম লাগবে কমতে। বারবার ওআরএসের জল খাওয়াচ্ছি, নর্মাল জলও এখন একটু জোর করেই খাওয়াতে হচ্ছে। আর ভাত তো ভাত টাত সবই পেস্ট করে দিচ্ছি, তাহলেও খাচ্ছে। খিদেটা যেহেতু পেটে আছে না, যখন দিচ্ছে তখন খাচ্ছে। আর ওষুধগুলো লাগানোর পর যেই ব্যথাটা কমছে তখন নিজেই ও খেতে চাইছে। এই কাপের হাফ কাপ মতো এখন একটু ওআরএসের জল দিলাম। তো খেলা খেলা হবে নাকি? শরীরটা ভালো থাকলে না ও খেলাধুলা করছে, সেরকম কিছু হয়নি।
এই দেখো,
এ বাবা ঘুরছে তো,
এই দেখো।
হ্যাঁ, কি সুন্দরভাবে ঘুরছে গো। সব থেকে কষ্ট যখন হচ্ছে যখন ও ঘুম থেকে উঠছে, তখন বিভৎস কান্নাকাটি করছে, 1 ঘন্টা কখনো 1.5 ঘন্টা ওকে চুপ করাতে পারছি না, না কোলে আসছে না কিছু। সে যে কি একটা বিভৎস সময় যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এতটা কষ্ট হচ্ছে ওর, এতটা কান্নাকাটি করছে, ওকে দেখে আমরা কি করব নিজেদেরকে ঠিক রাখতে পারছি না, তখন এমন অবস্থা হচ্ছে। এখন তোমরা দেখছো যে সে খুব ভালো আছে, খেলছে, চুপচাপ শুয়ে আছে, কিন্তু সেই যখন সময়টা আসছে না, সে মানে যা মনে হচ্ছে ও কিছু একটা ট্রমাতে আছে, আমাদের কাছে আসছে না, দূরে পালাচ্ছে, না আমি যাব না, আমাকে ছোবে না, এমন কান্না করছে, এত চিৎকার করছে, সেটাতে যেন আরো বেশি কষ্ট হচ্ছে। তখন আমরা কি করবার ভেবে পাচ্ছি না তখন। এখন ও তাও ঠিক আছে, খেলাধুলা করছে, দৌড়াচ্ছে। একটু আবার ড্রয়িং করার মন গেছে যে চলো এইটা আজকে আমরা কালার করব। আর সবসময় ওকে একটু এইগুলো করাচ্ছি যেন ওর মনটাও ভালো থাকে।
নাকে ধরে গেল,
এ বা এটা করতে হবে না তো, এইটা করতে হবে সোনা আমার, এইটা এখানে গালটাতে এমনি করে পিঙ্ক কালার করে দাও।
নাকে
নাকে চলে গেছে, আচ্ছা ওটা আমি মুছে দেবো পরে। হ্যাঁ
কালার উঠেছে।
না কালার তো মোছা যায় না, ওটা আমি ঠিক করে দেবো, ঠিক আছে? হ্যাঁ তুমি এটা করো। সবাই চেষ্টা করছি ও যেন একটু মানে ভালো থাকে, একটু খুশিতে থাকে, আনন্দে থাকে। তো তার জন্য মানে সবসময় এইসবই আর কি ওর সাথে করছি, এটা ড্রয়িং করছি কারণ এগুলো রুহি ভালোবাসে। ওর সাথে বুকস পড়ছি, একটু খেলা করছি। খেলাটা যদিও এখন দৌড়াদৌড়িটা অতটাও করতে পারছে না।
মা
এ বাবা, আমি তোমাদের সাথে কথা বলছি আর রুহি কি করেছে দেখো, সব ভর্তি করে দিয়েছে, পুরো মুখই তো পিঙ্ক হয়ে গেল তাহলে বলো। 10টা বাজছে, এদিকে রুহিকে খাওয়াতে বসালাম, আর দুপুরের খাবারটাই কিন্তু রাতেও ওকে খাওয়াচ্ছি।
খুলে
হ্যাঁ চোর ঢুকবে তো, ঠাম্মা দরজাটা বন্ধ করতে গেল তো তাই। উপরে মা এসেছিল, রুহি কিছুতেই যেতে দেবে না। আর এদিকে নিচে দরজা খোলা, যদি চোরগুলো চলে আসে, ঠাম তাই বন্ধ করতে গেল।
গল্পটা বড়,
গল্পটা বলতে বলতে রুহি এখন খেয়ে নেবে। হ্যাঁ বলবো তো গল্পটা, কোন গল্পটা বলছিলাম বলো তো?
গল্পটা বড় রে জোরে
চোরের গল্পটা না? দাঁড়াও, ওকে এখন চোরের গল্প বলতে হবে।
বাবা।
মাকে কিছুতেই যেতে দেবে না, দিয়ে লাস্টে বললাম যে নিচে তো অনেক চোর এসেছে, ঠাম্মা দরজাটা লাগাতে যাচ্ছে। দিয়ে এখন আমাকে এখন চোরের গল্পটা পুরোটা রুহিকে বলতে হবে আর বোঝাতে হবে। তাহলে এখন আমরা চোরের গল্প শুনতে শুনতে ভাত খেয়ে নেবো, ঠিক আছে? চলো। এটা তখন দৌড়ে গেছে দরজাটা দেখতে, চোরটা কোথায় গেল দেখি তো। বাবা এসছে ভেবেছে বেবিটা, দরজাটা খুলেছিল। তখন গিয়ে দেখছে বাবা তো নেই, ওখানে তো চোর এসেছে। একটা বড় পাড়া থলির মধ্যে এতগুলো বাচ্চা আছে, সবাইকে চুরি করে নিয়েছে জানো। দিয়ে ওই বেবিটা ভাবছে এবার তাহলে আমি কি করে বাঁচবো। এরকম করতে করতে বেবিটা একটা খাটের তলায় লুকিয়ে পড়েছে, যেন চোরটা খুঁজেই না পায়। হ্যাঁ, এতগুলো বাচ্চাকে চোরটা ধরে নিয়েছে, কেউ লোকাতে পারেনি।
আচ্ছা কি হয়েছে, খাবে না কেন? আর একটু তো খাবে তুমি, খাবে না? দাঁতে লাগছে বাবা? দাঁতে ব্যথাটা ভালোই হচ্ছে না রুহির, একটুখানি খেয়েই দেখো বলছে আর খাবো না। ঠিক আছে, এবার একটা অন্য গল্প বলবো, দাঁড়াও। এক ঘন্টাই বটে, এক ঘন্টা ধরে চেষ্টা করে করে এই খাবার খাওয়াতে পেরেছি, নইলে।
আর এখানে গান নেই।
হ্যাঁ বাবা, আর কাঁদো না তুমি। তো এইসব গল্প টল্প বলে টলে তারপরে খাওয়ালাম। পুরো 10টার সময় খাওয়াতে বসেছি, এখন পুরোপুরি 11টা। কান্নাকাটিও করলো খানি, খাবো না খাবো না, ওই একটু করে ব্রেক দিয়ে দিয়ে খাওয়াতে খাওয়াতে এই খাবার শেষ করেছে। তুমি খাবার খেয়ে নিয়েছো? গুড গার্ল হয়ে গেছো।
গান শুনলাম।
হ্যাঁ, কি গান শুনছিলে বলো?
আচ্ছা কি গান শুনছো সেটা বলে দাও।
কোন গানটা? তাই তাই গানটা শুনছিলে, তোমার ভালো লাগে?
এই গানটা শুনবো।
চলো, আচ্ছা ওই গানটা আবার বক্সে চালাবো, চলো।